আসসালামু আলাইকুম, লঞ্চ ট্রাভেল বিডিতে আপনি স্বাগত। আজকে শিডিউল নিয়ে হাজির হলাম। তো প্রিন্স কামাল এক লঞ্চটি সবার মাত্র প্লেস করলো, এখন বাজে হলো বারোটা উনত্রিশ, কিছুক্ষণ আগে প্লেস করলো। সম্ভবত সুন্দরবন চোদ্দো যাবে না, তো প্রিন্স কামাল এক যাবে। মালামাল উঠানো হচ্ছে। ও রাত এগারোটা ষোলোশো উদ্দেশ্যে থাকবে মানিক চার। ও রাত সাড়ে দশটা রামুন্ডার উদ্দেশ্যে একটি লঞ্চ পাবেন। বাতাস হচ্ছে আর বৃষ্টি হচ্ছে ঘুরে ঘুরে। সুন্দরবন চোদ্দো সম্ভবত আজকে আসছে নাকি, আমি ঢাকার বাইরে ছিলাম তিন দিন, তো সেই কারণে সঠিক বলতে পারতেছি না। সিঁড়ি লাগানো নেই সুন্দরবনে। যাই হোক, পটুয়াখালী লঞ্চ ছাড়বে সন্ধ্যা সাতটার দিকে, ছয়টা পাঁচচল্লিশ থেকে সাতটার মধ্যে ছাড়ে পটুয়াখালী লঞ্চ, ফতুল্লা ঘাট হয়ে যায়। তো বরিশালের রোটেশন কিন্তু এখনও হয়নি, যে যেভাবে পাচ্ছে চালাচ্ছে। তো কুয়াকাটা দুই লঞ্চটি প্রায় দশ বারো দিন ধরেই সার্ভিস দিচ্ছে না, বন্ধ রাখছে সার্ভিস। আজকে পার্বত সিরিজের কোনো লঞ্চ থাকবে না। তো কিছুক্ষণ আগেই আসছি, সেই শিডিউল ভিডিও করতেছি। আজকে বরিশাল উদ্দেশ্যে সুন্দরবন ষোলো, ট্রেন সাওলা দশ, এই দুটি লঞ্চ যাবে। গতকাল বরিশাল কারা গেছে সঠিক জানি না। তো ঢাকা থেকে রাত নয়টায় বাস ছাড়ে, বরিশাল থেকে রাত নয়টায় ছাড়ে লঞ্চগুলো। প্রথম প্রিন্স আওলাদ দশ, দ্বিতীয় বাসে সুন্দরবন ষোলো। ঝালকাঠির উদ্দেশ্যে রয়েছে ফারহান সাত, রাত আটটায় ছাড়বে। ঝালকাঠির ভাড়া থাকবে ফতুল্লা, চাঁদপুর, চরমোনাই, বরিশাল, নলছিটি, দপদপে, সর্বশেষ ঝালকাঠি। ঝালকাঠি থেকে ছেড়ে আসবে সুন্দরবন বারো, সন্ধ্যা ছয়টায়। ঝালকাঠি লঞ্চ বরিশাল থেকে ছাড়ে রাত আটটার দিকে বা সাড়ে আটটার দিকে। রাত সাড়ে আটটায় নন্দীবাজারের উদ্দেশ্যে একটি লঞ্চ পাবেন। নন্দীবাজারের লঞ্চ মুন্সিগঞ্জ ও চাঁদপুর ঘাট ধরে। চাইলে সাড়ে আটটার টাইমে চাঁদপুর যেতে পারেন, কারণ চাঁদপুরের লঞ্চ সর্বশেষ সাতটা পাঁচচল্লিশে থাকে, তারপর আবার নয়টা পাঁচচল্লিশ মিনিটে। তো সাতটা পাঁচচল্লিশ থেকে নয়টা পাঁচচল্লিশ এর মধ্যে কোনো লঞ্চ নেই চাঁদপুরে, শুধু নন্দীবাজার রুটের লঞ্চ পাবেন, ঝালকাঠি রুটের লঞ্চ পাবেন।
তো আজকে যারা চাঁদপুর থেকে বরিশাল যেতে চান দুটি লঞ্চ পাবেন। একটি লঞ্চ রাত দশটার দিকে, আর একটি লঞ্চ থাকবে রাত বারোটার দিকে। রাত দশটার দিকে ঝালকাঠির লঞ্চ, সরি বরগুনার লঞ্চ পূবালী সাত, রাত বারোটার দিকে ঝালকাঠির লঞ্চ ফারহান সাত। তো শৌলামূলের উদ্দেশ্যে রয়েছে অভিযান পাঁচ, রাত আটটা পাঁচচল্লিশ মিনিটে ছাড়বে। শৌলা হিলা থানাঘাট ভাসানচরের উদ্দেশ্যে রয়েছে মহারাজ সাত, রাত নয়টা পাঁচচল্লিশ মিনিটে ছাড়বে। চাঁদপুর বরিশাল বরগুনার উদ্দেশ্যে রয়েছে পূবালী সাত, সন্ধ্যা ছয়টায় ছাড়বে। বরগুনা লঞ্চ যাওয়ার পথে চাঁদপুর বরিশাল ঘাট ধরে, কিন্তু বরগুনা থেকে আসার সময় বরিশাল ঘাট ধরে না, শুধু চাঁদপুর ঘাট ধরে। কর্ণফুলী তেরো রয়েছে বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে। আবহাওয়া ভালো থাকলে বেতুয়া পর্যন্ত যাবে, আর নয় হয় হাকিমুদ্দিন পর্যন্ত যাবে। বেশিরভাগ সময় হাকিমুদ্দিন পর্যন্ত চলাচল করতেছে লঞ্চগুলো। মনপুর হাতিয়ার উদ্দেশ্যে রয়েছে তাসরিফ দুই, সন্ধ্যা ছয়টায় ছাড়বে। আবহাওয়া ভালো থাকলে হাতিয়া পর্যন্ত যাবে, আর না হয় হাকিমুদ্দিন পর্যন্ত যাবে। মুন্সিগঞ্জ ঘাট ধরবে লঞ্চটি। চাঁদপুর ধুলিয়া নুনপুর কালাইয়ার উদ্দেশ্যে রয়েছে ইগল আট, সন্ধ্যা ছয়টার পর ছাড়বে বা ছয়টার দিকে ছাড়বে। চরমন্দাজের উদ্দেশ্যে রয়েছে পূবালী নয়, ছয়টা চল্লিশ মিনিটে ছাড়বে। লালমোহনের উদ্দেশ্যে প্রথম ট্রিপ রয়েছে আল আরব সাত, ছয়টা পঁয়ত্রিশ মিনিটে। দ্বিতীয় ট্রিপ রয়েছে শ্রীনগর আট, সাতটা দশ মিনিট। ধুলিয়া গঙ্গাপুর বোরহানুদ্দিনের উদ্দেশ্যে রয়েছে গাজী সালাউদ্দিন, সাতটা পনেরো মিনিটে ছাড়বে। ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে রয়েছে কর্ণফুলী দশ, রাত আটটা পাঁচচল্লিশ মিনিটে ছাড়বে। কর্ণফুলী নয় দীর্ঘদিন ধরে সার্ভিসের বাইরে রয়েছে, ইঞ্জিন নষ্ট হয়ে গেছে। ধুলিয়া একের ব্যানারে ছাব্বিশ তিন যাবে ঘোষের হাটের উদ্দেশ্যে, সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে ছাড়বে। খেউপাড়া পায়রা বন্দরের উদ্দেশ্যে রয়েছে এমভি ঘাট, সন্ধ্যা ছয়টায় ছাড়বে। খেউপাড়া লঞ্চ ও কালাইয়া লঞ্চ দুটি লঞ্চই চাঁদপুরে ঘাট ধরবে। তো দুপুর একটা বাজে যেহেতু মিরাজ ছয় লঞ্চটি কিছুক্ষণের মধ্যেই সুরেশ্বর উদ্দেশ্যে ছেড়ে যাবে।
মিনাজ এক লঞ্চটিকে রং করানো হচ্ছে, টুকটুকি কাজ করানো হচ্ছে, সেই কারণে এই সার্ভিসের বাইরে রয়েছে। দুপুর দুইটা ইলিশের উদ্দেশ্যে রয়েছে সুরভি আট ও সকাল বিকাল চারটায় রয়েছে ইলিশের উদ্দেশ্যে কর্ণফুলী তিন। তো ময়ূর সাত লঞ্চটিকে ডগে তোলা হয়েছে, কিছুদিন আগেই অ্যাক্সিডেন্ট হয়েছিল, চাইলে দেখতে পারেন, আমার চ্যানেলে দেওয়া আছে। বল বালঘেটের উপরে উঠে গেছিলো, পরে তলা ফেটে গেছিলো, তো সেই কারণেই ডগ এড়ে তোলা হয়েছে। দুপুর দেড়টায় রয়েছে ময়ূর দশ চাঁদপুরের উদ্দেশ্যে, আড়াইটা রয়েছে ইগল চার চাঁদপুরের উদ্দেশ্যে। তো ময়ূর দশ সাত লঞ্চটিকে দেখানো যাচ্ছে না, অনেক দূরে। তো এই ছিল আজকে আমাদের শিডিউল ভিডিও, আবার আগামীকাল শিডিউল নিয়ে আসবো। এবং সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।